প্রবাসে বসবাসরত সকল ভাই বোনদেরকে জানাই উম্মুল কোরআনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। UmmulQuran এটি একটি অনলাইন দিনী প্রতিষ্ঠান, যেটি আমাদের প্রবাসী ভাই বোন এবং তাদের সন্তানদের দিকে লক্ষ্য করে এই উম্মুল কোরআনের প্রতিষ্ঠা। UmmulQuran এটি মূলত এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি ঘরে বসে আপনার সুবিধা মতো সময়ে আমাদের এখান থেকে দিনী কার্যক্রম শিখতে পারবেন। অর্থাৎ বিশুদ্ধভাবে তাজভিদ সহকারে কোরআন শরীফ শিক্ষা, এর পাশাপাশি ইসলামের মৌলিক বিষয়গুলো বয়স অনুপাতে শিক্ষা দেওয়া হয়। UmmulQuran এটি আমরা বাংলাদেশ এবং মিশর এই দুই দেশের সমন্বয়ে পরিচালিত করে থাকি। এখানে রয়েছে প্রাচীন বিদ্যাপীঠ মিশরের Al-Azhar ইউনিভার্সিটির এক ঝাঁক মেধাবী ছাত্র এবং ছাত্রীরা আমাদের এখানে ক্রমান্বয়ে ক্লাস নিয়ে থাকেন। এছাড়াও বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে পড়ুয়া ছাত্রছাত্রীরাও আমাদের এখানে ক্লাস নিয়ে থাকেন। সুতরাং এই UmmulQuran এখান থেকে আপনি আপনার সুবিধা মতো সময়ে, আপনার বাচ্চার সুবিধা মতো সময়ে আমাদের এখান থেকে ক্লাসগুলো নিতে পারবেন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলমিদিন শিক্ষা করা ফরজ। নামাজ কায়েম করা যেমনিভাবে ফরজ, ঠিক তেমনিভাবে দ্বীনি ইলম চর্চা করা, দ্বীনি ইলম শেখা, এটাও আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ করেছেন। সুতরাং এটাকে শিথিলভাবে দেখার কিছুই নেই। আর এই ফরজিয়াত আপনাদের পালন করার জন্য UmmulQuran দিচ্ছে এক সুবর্ণ সুযোগ, যেটা আপনি আপনার সুবিধা মতো সময়ে, আপনার বাচ্চার সুবিধা মতো সময়ে আমাদের এখান থেকে ক্লাসগুলো করতে পারবেন। অনেক অভিভাবক মনে করেন যে অনলাইনে কি কোরআন শরীফ শিক্ষা করা আদৌ সম্ভব? আমরা বলবো হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। কেননা আমাদের এই অভিজ্ঞতা এবং আপনারাও অবগত আছেন, করোনাকালীন সময়ে অনলাইনে পাঠদান করা হয়েছে এবং সেখান থেকে ভালো একটা ফলাফল এসেছে এবং তারই ধারাবাহিকতায় আমাদের উম্মুল কোরআনও অনলাইন পাঠদানের ক্ষেত্রে শতভাগ সফল। আবার আমাদের উম্মুল কোরআনের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম এক বৈশিষ্ট্য হলো আপনি এখানে পাচ্ছেন ওয়ান টু ওয়ান সার্ভিস, অর্থাৎ আমাদের লাইভ ক্লাসগুলো একজন স্টুডেন্ট এবং একজন টিচারের মাধ্যমে পরিচালিত করা হয়। এখানে কোনো গ্রুপ বা ব্যাচের মধ্যে পড়ানো হয় না। আর এই জন্যই আপনি পাচ্ছেন আপনার সুবিধা মতো সময়ে, চাইলে আপনি সপ্তাহে প্রতিদিন ক্লাস করতে পারেন এবং চাইলে আপনি সপ্তাহে তিন দিন বা চার দিন, সেটা আপনার সুবিধা মতো সময়ে দিন সিলেক্ট করতে পারবেন এবং সময়টাও আপনি সিলেক্ট করতে পারবেন। আমাদের উম্মুল কোরআনের আরেকটি অন্যতম দিক হলো, এখানে আপনাকে কোনো অ্যাডমিশন ফি প্রদান করতে হবে না এবং অগ্রিম কোনো পেমেন্ট আমাদের উম্মুল কোরআনে করতে হবে না। আপনি এক মাস শিখবেন, শেখার পরে আপনার ফিডব্যাক নেওয়ার পরেই আপনি আমাদেরকে পেমেন্ট করবেন।
এছাড়াও রয়েছে আমাদের উম্মুল কোরআনের দ্বীনি শিক্ষার ব্যাপারে প্রিমিয়াম একটা সার্ভিস। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ফ্রি ট্রায়াল ক্লাস কনফার্ম করতে আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।